আসসালামু আলাইকুম। আগামী দু হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। এখানে সকল ডিপার্টমেন্টের রুটিন একসাথে দেওয়া আছে, যার কারণে আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আমরা বুঝে উঠতে পারি না কোন ডিপার্টমেন্টের কোন সাবজেক্টের পরীক্ষা কবে। তো তোমাদের সুবিধার্থে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ডিপার্টমেন্টের রুটিনগুলো আলাদাভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি। সেই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা ইকোনমিক্স ডিপার্টমেন্টের রুটিনটা আলাদাভাবে তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা এই রুটিনটির পিডিএফ ফাইল কিভাবে ডাউনলোড করতে হবে সেটি ভিডিওর কোনো একটা অংশ বলে দিব, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম দিন অর্থাৎ দুই জানুয়ারি রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ইংলিশ কম্পালসারি। এটা সকল ডিপার্টমেন্টেরই এই সাবজেক্টটা আছে, শুধুমাত্র ইংরেজি এবং বিবিএ ডিপার্টমেন্ট বাদে, ঠিক আছে। তারপরে পাঁচ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্স। তারপরে আট জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স। বারো জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ইন্ট্রোডাকশন টু বিজনেস। পনেরো জানুয়ারিতে অনুষ্ঠিত হবে কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি। ছাব্বিশ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে political organisation and political system of U K and U S A. উনত্রিশ এবং দুইটা দেখতে পাচ্ছ এখানে, এটা নিয়ে কনফিউশনের কিছু নাই। এই দুইটা হচ্ছে অপশনাল সাবজেক্ট, যে কোনো একটা হয়তো একটা স্টুডেন্টে থাকে, দুইটা সাবজেক্ট কখনোই একটা স্টুডেন্ট থাকে না। তো যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের উনত্রিশ তারিখে তোমাকে পরীক্ষায় বসতে হবে। এখন আসি এই রুটিনটার পিডিএফ ফাইল কিভাবে ডাউনলোড করবে। ভিডিওর প্রথম কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ইজিলি ডাউনলোড এই রুটিনটা ডাউনলোড করে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, ইকোনমিক্স ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের একেবারে চূড়ান্ত হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন যারা এখনও সংগ্রহ করে নাওনি, তারা এই যে এই নাম্বারটাতে যোগাযোগ করে আমাদের থেকে এই চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমরা জানো আমাদের সাজেশন থেকে বরাবরই seventy to eighty percent question কিন্তু কমন হয়। সো শেষ সময় এসে ভালো একটা প্রস্তুতির জন্য আমাদের সাজেশনটা তোমাকে অনেক বেশি হেল্প করতে পারে। ভালো থাকো সবাই।